আলোচিত সমালোচিত নায়িকা পরীমনির নামে মারধরের অভিযোগ এনে থানায় জিডি করেছেন তার গৃহকর্মী। এই ঘটনার পক্ষে বিপক্ষে সামাজিক মাধ্যমগুলোতে চলছে সমালোচনার ঝড়। পিঙ্কি আক্তার নামে সেই গৃহকর্মী দাবি করেছেন, নায়িকার ১ বছরের কন্যা সন্তানকে খাবার খাওয়ানোকে কেন্দ্র করে তাকে মারধর করেন পরী। এরপর মিডিয়াতেও বক্তব্য দেন পিঙ্কি, যেখানে তিনি পরীর ব্যক্তিগত জীবন নিয়ে বেশ কিছু স্পর্শকাতর তথ্য দেন। একই সঙ্গে নায়িকার সঙ্গে সঙ্গীতশিল্পী শেখ সাদিককে জড়িয়েও নানা মন্তব্য করেন। এবার বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করে ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন শেখ সাদিক, যেখানে তিনি কিছু সাংবাদিকের ওপরই রাগ উগরে দিয়েছেন। নায়িকা পরীমনির পাশে দাঁড়িয়ে এই গায়ক লেখেন, পরীর সাথে আমি ও আমার পরিবার মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হচ্ছি, যেটা আমি আর আমার পরিবার ডিজার্ভ করে না। পরী আমাদের ভালোবাসার জন্যই আজ একজন সুপারস্টার। নায়িকার চরিত্রের বাইরেও পরী একজন নারী, একজন মা ও সবার ঊর্ধ্বে সে একজন মানুষ। আর তাতেই সমালোচনার ঝড় যেন সাইক্লোনে পরিবর্তিত হয়েছে। কেউ কেউ সাদিকের পক্ষ নিলেও বাকিরা যেন এক প্রকার ধুয়ে দিল শেখ সাদিকে। তানিয়া রহমান নামে একজন লিখেছেন, শেষমেশ পরীমনি খাওয়া জিনিস খাইতে এত ভাল লাগে জানা ছিল না। ফেরারি মন প্রবাসী আইডি থেকে লিখেছেন, এই জন্যই কবি বলেছেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আলমগীর হাসান নামের একজন লিখেছেন, ভালো হয়ে যাও, রুচির ট্যাবলেট খাও, তোমার রুচিতে সমস্যা আছে, যার রটে কিছু হলেও ঘটে। ইভা নামে একজন বলেছেন, পরীর সাথে ঢলাঢলি করতে পারো, আর লোকে বললে সেটা কেন নিবা না। মায়ের বয়সী মহিলার সাথে নোংরামি, পরীর জ্বালামিটাও তখন মনে থাকে না, যত সব ননসেন্স। মূলত ফেসবুক স্ট্যাটাসে শেখ সাদিক লিখেছেন, একটু ভাবেন তো, অনলাইনে আপনার ছবি পোস্ট করে একজন জানালো আপনি একজন রেপিস্ট, যার কোনো প্রমাণ নেই এবং ঘটনা অবাস্তব। এটা দেখার পর নিশ্চয়ই আপনার মাথাটা চক্কর দিয়ে উঠবে। সেই পরিস্থিতিতে আপনি কোনোভাবেই সে পোস্ট সরাতে পারছেন না। মানুষ আপনার বাবা মাকে ট্যাগ করতেছে, আপনার আত্মীয় স্বজনকে ট্যাগ করতেছে, কিন্তু আপনার কিচ্ছু করার নেই। আপনি কয়জনকে বুঝাবেন? এরপর পরীর সেই প্রসঙ্গ টেনে সাদি লিখেছেন, মিডিয়ার এই ভিউ ব্যবসার ফাঁদে বন্দী হয়ে যদি আপনার সম্মানহানি হয়, আপনারও কিছু করার থাকে না। তখন আসলে আপনার পরিস্থিতিটা কি হতে পারে একবার কি ভেবেছেন? আপনাদের জীবনে এমন কি কখনো হয়নি যে আপনি কোনো কাজ ঠিকমতো করার পরও আপনার প্রতি ক্ষোভ বা জেদের বশবর্তী হয়ে মিথ্যা ছড়ানো হয়েছে? সত্য জানার আগেই মিডিয়ার কিছু ক্ষোভ বা বানোয়াট গল্পকে আপনি সত্য ধরে নিয়ে পরীকে বলি করছেন। সাম্প্রতিক সময়ে একাধিকবার শেখ সাদিককে জড়িয়ে পরীমনি সংবাদের শিরোনাম হয়েছে। তাদের প্রেমের গুঞ্জনও শোবিজ অঙ্গনে ঘুরে বেড়াচ্ছে। যদিও দুজনেই দাবি করছেন তাদের মাঝে কোনো প্রেমের সম্পর্ক নেই। লামিয়া তমা, দৈনিক নবদৃষ্টি নিউজ ডেস্ক। দৈনিক নবদৃষ্টি, জাগো বাংলাদেশ নতুন রূপে।